আজকে বানিয়ে নেবো আলু দিয়ে দারুণ মজাদার একটি জলখাবার রেসিপি, যেটা কিনা আপনারা স্কুলের টিফিনও ইজিলি করে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রেসিপিটা তাহলে আমরা শুরু করে নিই। প্রথমেই আমি এখানে দুটো মতো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা এরকম গ্রেটারের মাধ্যমে খুব ভালো মতো গ্রেট করে নেব। নতুন বন্ধু যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছো, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবে, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি তিন কোয়া রসুন দেবো। তিন কোয়া রসুন দিলে না খুব সুন্দর একটা, যখন খাবো না খাবার ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভালো হয়। রসুন দেওয়ার পর কিছু সবজি দেবো, তার মধ্যে দেবো একটা পেঁয়াজ, একটা গাজর আমি এরকম কুচি করে মানে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু টমেটো, আর এটা দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি হাফ দিচ্ছি, গোটা ইউজ করিনি। আর একটাই কাঁচা লঙ্কা দেবো। প্রথমে দুটো নিয়েছিলাম দেবো বলে, কিন্তু মনে হলো মেয়ে খাবে তো একটাই দিই। তারপরে যে কটের চিজগুলো হয় সেটার একটা চিজ মানে কিউব চিজগুলো, একটা চিজ আমি গ্রেট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা ফাটানোর সময় না ডিমের একটু খোলা পড়ে গেছিলো, ওটাকেও তুলে ফেলে দিয়েছি। ডিম দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি বাইন্ডিংসের জন্য দিয়ে দেবো হচ্ছে ময়দা। ময়দাটা প্রথমে তিন চামচ দিয়েছি, তিন চামচ দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওই ছোটো চামচের এক চামচ মতো চিনি, গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আর স্বাদ অনুযায়ী নুন। নুন আমি পরে আরেকটু অ্যাড করেছিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো নুনটা দেবেন, নুনটা ঝালটা। দেওয়ার পর মাখার সময় দেখলাম একটু বেশি পাতলা পাতলা লাগছে বলে আরও দু চামচ ময়দা দিয়ে এটাকে মেখে নিচ্ছি। মাখার পর এটাকে তো হাতের সাহায্যে একটু চেপে চেপে আমাকে রুটি আকারে একটু বড় করতে হবে, তার জন্য রুটি যেটার মধ্যে বেলি তার মধ্যে অল্প একটু ময়দা দিয়ে হাতে একটু তেল মাখিয়ে দিয়ে এটা হাতে মাখিয়ে চেপে চেপে বেলে নিয়ে দুদিকে ময়দার সাহায্যে না কোট করে নিয়েছি, না হলে উঠবে না। এরমভাবে ট্রায়াঙ্গেল শেপে মানে তিন কোনা শেপে কেটে নিয়েছি, কেটে ছুরির সাহায্যে এটাকে তুলতে হচ্ছে, এটা হাত দিয়ে উঠছিল না। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো শেপ দিতেই পারেন, শেপে কোনো অসুবিধা হয় না, টেস্ট তো একরকমই থাকে। আমার ট্রায়াঙ্গেল শেপটা ভালো লাগছিল, ভাবলাম এভাবে একবার দিয়ে দেখি। এভাবে একটা একটা করে তেলে দিয়ে আমাকে এপিট ওপিট খুব ভালো মতো ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে যেন বেশি কড়া হয়ে যেন একদম পুড়ে না যায়। হালকা লাল লাল আভা শেপ, হালকা লাল লাল হলেই এটাকে তুলে নিতে হবে। এরকম একটা কাঁটা চামচ আর এরকম খুন্তির সাহায্যে তুলে নেবেন, তাহলেই দেখবেন ইজিলি উল্টে পাল্টে যাচ্ছে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইকটা লাইক করে দেবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এরকম করে একটা একটা করে তুলে আমি টিস্যু পেপারে রেখেছিলাম একটা প্লেটের ওপর, তার উপর রাখলাম যাতে এক্সট্রা তেলটাও শুষে নেয়। বাড়িতে অতিথি আসলে হঠাৎ করে যদি চলে আসে, আলু দিয়ে এই সহজ রেসিপিটা বানিয়ে দেখবেন, তারাও ভীষণ ভালোবেসে খাবে। গরম গরম সস সার্ভ করবো সসের সাথে বা মেয়োনিজের সাথে, বা আমি তো এমনি শুধুই খেয়ে নিয়েছিলাম। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।